বান্দা যখন নামাজে দাঁড়ায় বলে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি গোটা জাহানের পালন কর্তা সাথে সাথে ওই প্রান্তে থেকে আল্লাহ জবাব দে হামিদানি আবদি আমার বান্দা আমার গুলাম আমার প্রশংসা করছে বান্দা যখন বলে আর-রহমানির রহিম তুমি অতিশয় মেহেরবান দয়ালু অপর প্রান্ত থেকে আল্লাহ জবাব দেয় আসনা আলাইয়া আবদি আমার গোলাম আমার প্রশংসা করে বান্দা যখন বলে মালিকিয়াউমিদ্দিন আল্লাহ বিচারের দিনের মালিক তুমি তুমি বিচারক নই রে বিচারের দিনের মালিক স্বয়ং আল্লাহ ঠিক কে আমি আমার অনেক বায়ানে বলি মালিক কিউমিদদ আল্লাহ বলেন নাই আমি বিচারের দিনের বিচারক আল্লাহ বলছেন বিচারের দিনের মালিক রে আমি আল্লাহ আমার উপর কারও কোনো পাওয়ার নাই দুনিয়ার বিচারক যারা হয় হাইকোর্ট যশোর সুপ্রিম কোর্টের যারা বিচারক যারা এদের উপরের কিছু নির্দেশ থাকে কিছু চাপ থাকে চাপ যদি না থাকতো আলিম ওলামা দেয়া জেলখানা ভরত না এরা কি চুর এরা কি ডাকাত বলে ওলামায়ে কারাম কি কোন দুর্নীতি ধরা পড়ছে ব্যাংক লুটপাট করছে মার্কেট লুটপাট করছে কি অপরাধ যে অপরাধের কারণে তাদেরকে দিয়ে জেলখানা ভরে রাখা যে বিচারকরা তাদেরকে জিজ্ঞাসা করেন বিচারক বলবে ভাই উপরের নির্দেশ কেন সে বিচারক রুলস ফলো করতে হয় কিছু সিস্টেম করতে হয় কেন বিচারক নিয়োগ হতে গেলে যাওয়ার হতেও তার কিছু লবিং করা লাগে ঠিক কিনা বলে ইচ্ছা করলে কিছু রায় দিতে পারে না আল্লাহ ডাক দিয়া বলেন না আমি বিচারক নই রে আমি হলাম বিচারের দিনের মালিক